আসসালামু আলাইকুম। প্রিন্টিং প্রেসে জব করার ক্ষেত্রে আমরা যে সুবিধাগুলো উপভোগ করে থাকি সেটা হচ্ছে গিয়ে, আপনি যদি নতুন ডিজাইনার হয়ে থাকেন তাহলে একই আর্টবোর্ডে মাল্টিপল ডিজাইন আপনি করতে পারবেন না। একই আর্টবোর্ডে আপনি মাল্টিপল ডিজাইন করতে পারবেন না, হয়তো আপনি সেটা জানেন না। যেহেতু আমি প্রিন্টিং প্রেসে জব করি, আমার কাছে যখন মাল্টিপল ডিজাইন আসে তখন কি আসে, একটি ভিজিটিং কার্ড আসে, একটি মেমো আসে, একটি শাটার স্টিকার ডিজাইন আসে, একটি রাস্তা রাস্তায় লাগা কাঠের ফ্রেম দিয়ে লাগানোর জন্য ব্যানার ডিজাইন আসে, হ্যাঁ, বিভিন্ন পদের বিভিন্ন ডিজাইন আসে একই কাস্টমারের, memo design, banner design, shutter sticker design, ভিন্ন ভিন্ন ডিজাইন আসে। তখন আমরা কি করি, একই আর্টবোর্ডে এইভাবেই সবগুলা কাজ বাসে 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 করে রাখি, ঠিক আছে। সাপোজ মনে করেন আপনাকে কাস্টমার বলল আমার মন নিউ মনু মনির ওটু একটা ইয়া আছে, সার্ভিসিং সেন্টার আছে, আপনি এটা একটা ভিজিটিং কার্ড করেন। তখন আপনি এই ভিজিটিং কার্ডটা করলেন, একটা আর্টবোর্ড নিলেন। কিভাবে একটা আর্টবোর্ড নিলেন, নিয়ে ভিজিটিং কার্ডটা করলেন। এখন বললো যে কি করবেন, এই যে একটা একটা ইয়া করবেন, ব্যানার লাগবে, ব্যানারের সাইজ হচ্ছে কি এখানে ছয় ফিট বাই তিন ফিট। এখন আপনি কি করবেন, ছয় ফিট বাই তিন ফিটের একটা ব্যানার করতে গেলে কি আপনি ওই যে এখানে যাবেন, নিউতে গিয়ে সাইজ নেবেন, সাইজ নিয়ে সেটাতে করে সেটাই আবার আলাদাভাবে সেভ দিবেন। যেমন ধরেন তিন ফিট বাই তিন ফিট বাই ছয় ফিট বাই তিন ফিট একটা আর্টবোর্ড আলাদাভাবে নেবেন, ভিজিটিং কার্ড একটা আর্টবোর্ডে, তারপর হচ্ছে গিয়ে মেমো একটা আর্টবোর্ডে, ব্যানার একটা আর্টবোর্ডে, এইভাবে নেবেন আপনি। এইভাবে করলে হচ্ছে কি আপনার ডিজাইন পরবর্তীতে উনি যখন আপনার এই ডিজাইনটা চাবে যে আমার মেমো ডিজাইনটা লাগবে, আমার ব্যানার ডিজাইনটা লাগবে, তখন ওই কাজটা আপনি কিভাবে ওনাকে খুঁজে বের করে দেবেন, প্রবলেমে পড়ে যাবেন। মাস পর পরে এই এই রিলেটেড কাজগুলো মাস পর পরে আসে, কিছুদিন পরেই ব্যানার লাগে, কিছুদিন পরেই মেমো লাগে, কিছুদিন পরেই ভিজিটিং কার্ড লাগে। তখন আপনি এই ফাইলগুলো কোথায় বের করে দিবেন, কোথা থেকে বের করে দিবেন? সেই জন্য আমরা করি কি, একই আর্টবোর্ডে আমাদের কাজেরও সুবিধা হয়, একই আর্টবোর্ডে আমরা সবগুলো কাজ করে একই নামে নিউ মনির ওটো নামে সেভ দিয়ে রাখি, ওনার হেডলাইন নামে সেভ দিয়ে রাখি। তখন ওই উনি আসলে উনি যখন বলে যে আমার দোকানের নাম এটা, আমরা এই নামে সার্চ করলেই ডিজাইনগুলো পেয়ে থাকি। সুতরাং একই আর্টবোর্ডে মাল্টিপল কাজ করার যে কৌশলটা সেটা হচ্ছে গিয়ে যে সুবিধা হচ্ছে, এই সুবিধাটাই কাস্টমার আসলে আমরা তাকে সিম্পলি এই ডিজাইনগুলো করে দিতে পারি এবং তাকে পিন দিয়ে দিতে পারি। ওকে, আচ্ছা, সাপোজ মনে করেন আপনি একই আর্টবোর্ডে কিভাবে করবেন। আমার হচ্ছে ওই যে আপনি একটা শেপ নিলেন, আমরা তো ওইখান থেকে আমরা ইয়ে নেই, সাইজ নেই, এখান থেকে সাইজ, আর আপনি প্রিন্টিং প্রেসে জব করলে এখান থেকে সাইজ নেওয়াটা আসলে আমার কাছে যখন আপনার আর্টবোর্ড থাকবে না নতুন অবস্থায় তখন নিতে পারেন, ঠিক আছে। আমাকে যদি কেউ বলে যে ভাই আমার ইয়া ডিজাইন করবো, আমাকে একটা আর্টবোর্ড ইয়া আমার একটা সাইজ আছে, সাইজটা বলে বলার পর ডিজাইন করবো, আপনি এই সাইজে একটা ডিজাইন করেন। তখন আমি নিউতে যাই, নিউতে যাওয়ার পর এখানে কি সাইজ আছে তা আমার দেখার দরকার নাই, কারণ আমাদের অটোমেটিকলি এখানে সেভ করা থাকে। সিএমওয়াই খেয়ে মিডিয়াম মিডিয়াম সাইজ বত্রিশ তিনশো ডিপিআই, এটা দিলে সমস্যা নাই, এটা ডাজেন্ট ম্যাটার। এগুলো সব ওকে থাকলে জাস্ট এখান থেকে দেখে নেবেন সিএমওয়াই কে আছে কিনা, তাহলেই আমরা ক্রিয়েটে একটা ক্লিক করে দিই। হ্যাঁ, এখন উনি ওনাকে আমরা বলবো যে সাইজ কত বলেন, তখন উনি বলবে যে আমারটা তিন ফিট বাই ছয় ফিট একটা সাইজ। তখন আমরা কি করব, তিন ফিট বাই ছয় ফিট একটা সাইজ হলে ছয় এখানে ক্লিক করে, তিন এখানে ক্লিক করে, সাপোজ এখানে ইন্টারে ক্লিক করে এই পেজটা আমরা নিলাম। স্টকটা আছে, স্টকটা আমরা আউট করে দিলাম। স্টকটা আউট করে দিয়ে এখন এই আর্টবোর্ডটাকে ধরে আমরা কন্ট্রোল শিফট এ, মানে এই শেপটাকে আমরা আর্টবোর্ডে রূপান্তর করব। এই শেপটাকে আর্টবোর্ডে রূপান্তর করার জন্য কি করব, আপনি চাইলে এটা দিয়ে করতে পারেন, বাট এটা দিয়ে করলে আমার দুইটা আর্টবোর্ড হয়ে যাবে, একটা দুইটা, এখানে একটা আর্টবোর্ড, এখানে একটা আর্টবোর্ড, দুইটা আর্টবোর্ড হয়ে যাবে। বাট আমাদের তো দুইটা আর্টবোর্ড হইলে হইব না, আমাদের লাগবে জাস্ট ওয়ান আর্টবোর্ড, আমরা যেটাতে কাজ করবো সেইটাই আর্টবোর্ড হিসেবে থাকতে হবে। তার জন্য আমরা কি করতে হবে, এটা ডিলিট করে দিই আপাতত, ওয়ান আর্টবোর্ড এটাই। হুম, মনে করেন যে আপনি চার ফুট বাই দশ ফুট, আপনি দশ ফুট বাই চার ফুট একটা ব্যানার কাস্টমার বলছে, এটা আপনি নেবেন, নেওয়ার পর সে বিল্ডার টুল দিয়ে এটা নেবেন, নিয়ে কন্ট্রোল শিফট এতে ক্লিক করার পর আমার এটা আর্টবোর্ড হয়ে যাবে। এটা ডিলিট করে দিই। হ্যাঁ, এটা আমার আর্টবোর্ড হয়ে গেল। কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে এটা আমার আর্টবোর্ড হয়ে গেল। এই যে এই যে আর্টবোর্ড, আপনি যদি আর্টবোর্ডে ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে একটা ওয়ান আর্টবোর্ড আছে। সো এখানেই আমরা সাপোজ আপনি যদি একটা শেপ ক্রিয়েট করেন, শেপটার কালার যদি দেন আপনি, তাহলে আপনি এখান থেকে অ্যালাইনমেন্ট করলে আর্টবোর্ড এটা হিসাবেই অ্যালাইনমেন্ট হবে। যেমন ধরেন আর্টবোর্ড সিলেক্ট করা আছে, আমরা এই এই পাশে অ্যালাইনমেন্ট করবো, এই পাশে অ্যালাইনমেন্ট হয়ে যাচ্ছে, এই পাশে অ্যালাইনমেন্ট হয়ে যাচ্ছে। কারণ কি, এটা আমাদের আর্টবোর্ড। সো এই আর্টবোর্ডের শর্টকাটটা আমি দেখিয়েছি আমার টিউটোরিয়ালে। এটা কিন্তু শর্টকাট আপনাকে রূপান্তর করতে হয়। আপনি যে সাপোজ মনে করেন আমি এটা এইটাকেই আমি আর্টবোর্ডে রূপান্তর করব, এটাকে আর্টবোর্ডে রূপান্তর করতে গেলে আমি কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। আমার আর এটা আর্টবোর্ড হয় নাই। দেখেন দেখেন এটা আর্টবোর্ড না, এটা আর্টবোর্ড না, আর্টবোর্ড আছে কি এইটা, তাই তো। এখন এখানে যা করব এখানে এসে জমা হবে। এই যে দেখেন এখানে এসে জমা হচ্ছে। আপনি এইটা এই ভিডিও শর্টকাট হওয়ার জন্য, মানে এটা যদি এটা এটা একটা শর্টকাট করা লাগে, টুলে গিয়ে ভিউয়ে গিয়ে না কন্ট্রোল শিফট কে তে ক্লিক করে এটা শর্টকাট করা লাগে। শর্টকাট করার জন্য আপনাকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, আমার চ্যানেলে যাইতেছি আমি, প্রিন্ট মিডিয়াতে যাওয়ার পর ভিডিওতে সিলেক্ট করে কোন ভিডিওটাতে গেলে আপনি দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। এই যে এই ভিডিওটাতে জুলাই গণ অভ্যুত্থান, এই ভিডিওতে আপনি দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড দেখলে আমি শর্টকাটটা দেখিয়ে দিয়েছি। আপনি, আমি ভিডিও লং করতে চাচ্ছি না, আপনি চাইলে এটা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
তো আমাদের গেল এই সিস্টেমটা। এখন এইভাবেই আমরা কাজগুলো করে থাকি। হ্যাঁ, ধরেন ভিজিটিং কার্ডের কথা বললো, আমরা visiting card visiting card design করি, সাইজ নিয়ে three point two five into two inch. Okay, এটা করার পর আমরা এখান থেকে ডিজাইন করলাম। ডিজাইন করার পর সাপোজ মনে করেন এই ডিজাইনটা কমপ্লিট। এখন উনি আমাকে বলে যে ভাই আমার একটা ব্যানার লাগবে তিন ছয়, তখন আমরা আবার এখানে তিন ফুট বাই ছয় ফুট ছয় ফুট একটা ব্যানার ইয়ে নিলাম, আর্টবোর্ড নিলাম, নিয়ে এটাকে কন্ট্রোল শিফট এতে ক্লিক করে আর্টবোর্ড বানাই ফেললাম। ওইটা আর এখন বর্তমানে আর্টবোর্ড নাই, সমস্যা নাই, এটা আমরা গ্রুপ করে রেখে দিব। এটা আমাদের একটা ডিজাইন। যখন এটা আবার এটাতে কাজ করবো তখন এটা পুরোটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে এটা আমাদের আর্টবোর্ড হয়ে যায়। ঠিক আছে, তো এই হয়ে গেল একটা প্রসেস। হ্যাঁ, তো এখন চলেন আমি এই ডিজাইনটা কিভাবে করলাম শর্টকাটলি, তো এটা নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, আপনাকে ধরেন আমি এই ডিজাইনটা ডিজাইন আইডিয়া কোথায় পাবেন, ডিজাইন কিভাবে প্রসেস খুঁজে বের করবেন সেটাও আমরা এই ডিজাইনটা আমি কপি করে আলাদা একটা আর্টবোর্ডে নিয়ে আসলাম। ধরেন এটা আমি আর্টবোর্ড করলাম, হ্যাঁ এটা আর্টবোর্ড করলাম, ওই আর্টবোর্ডটা থাকবে না। এই ব্যানারটার সাইজ হচ্ছে তিন ফুট বাই দুই ফুট। উনি কাঠের ফ্রেম লাগাবে, কাঠের ফ্রেম লাগায়া উনি গাছে গাছে এই ব্যাপারটা ঝুলাই রাখবে, যে দিক দিয়ে সিনজির চলাচল বেশি করে ওই দিকটা ঝুলাই রাখবে, যেন ওনার কাছে ওনার কাস্টমারগুলো চলে আসে, এই রিলেটেড আর কি, বুঝতে পারছেন? এখন বুঝেন উনি আমাকে বললো যে ভাই আমার একটা তিন দুই তিন ফিট বাই দুই ফিট আমাদের একটা ইয়ে লাগবে, যে ব্যানার লাগবে। তখন উনি মনে চার পাঁচটা না দশটার মতো নিয়েছিল, আমার খেয়াল নাই ঠিক। তো আমরা তিন ফুট বাই দুই ফুট যদি নেই তাহলে আমরা এটার আর্টবোর্ড এটাকে স্টকটা আউট করে দিলাম, এখানে রাখলাম, রেখে আমি এটা কন্ট্রোল শিফট এতে ক্লিক করে এটাকে আর্টবোর্ড করলাম। আর্টবোর্ড করে আমরা একটা মার্জিন নিব। সাপোজ যদি আমরা এই ডিজাইনটা দেখে আমরা মার্জিন নেব, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথ, ঠিক আছে। আমরা অফসেট পাথ এইভাবে যাই না, আমাদের আমাদের সময় অনেক ব্যাপার আছে, পিছনে আরো দুই চারজন কাস্টমার বসাও থাকতে পারে, তার জন্য আমরা কন্ট্রোল ইতে ক্লিক করে আমরা এই ব্যাপারটা নিয়ে আসি। প্রিভিউতে ক্লিক করলে ব্যাপারটা চলে আসে। ওকে, রাইট বাটন ক্লিক করে মেক গাইড, এটা আমাদের মার্জিন হয়ে গেল। এখন এটার ভিতরে আমরা কাজ করব। এখন সাপোজ মনে করেন আমি এই ডিজাইনটা, আপনারা বেশি বেশি ডিজাইন দেখার চেষ্টা করবেন গুগলে, রাস্তাঘাটে সব জায়গাতে। হ্যাঁ, ওনার ইমেজ হবে, ওনার ইমেজের পর এই নামগুলা বড় করে হবে, এই রিলেটেড আর কি, বুঝতে পারছেন? এখন আমি এখানে ব্যাকগ্রাউন্ড দিব। হুম, আচ্ছা ব্যাকগ্রাউন্ড আপনি কোথায় পাবেন? একটা ব্যাকগ্রাউন্ড লাগাতে হবে। এখন ব্যাকগ্রাউন্ডটা আপনি কোথায় পাবেন সেটার জন্য আপনাকে পিন্টারেস্টে যেতে পারেন, গুগলে যেতে পারেন, ব্যানার ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করতে পারেন।
এই যে ব্যানার ব্যাকগ্রাউন্ড সার্চ করেন, হ্যাঁ সার্চ করার পর ইমেজে ক্লিক করেন, এখানে এই যে এই ব্যাকগ্রাউন্ডটা আপনি নিতে পারেন, সমস্যা নাই তো। হ্যাঁ এই যে তারপর এটাও নিতে পারেন, এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই যে সার্চ করলাম, এটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। এই যে এটার আপনি ব্যানারের ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। এটা রোটেট করে দিলাম, রোটেট করে দিয়ে শিফটে ধরে এটাকে বড় করে দিলাম, অর্থাৎ এই সাইজে আমরা করে নিচ্ছি, এটাকে এভাবে বড় করে নিই। ওকে, এটাকে এই আর্টবোর্ড সহ সব কিছুকে আমি কন্ট্রোল টু দিয়ে লক লাগাই ফেললাম। এখন হবে আমাদের মূল কাজ, ঠিক আছে। আর সাপোজ মনে করেন আমি আমি ক্রিয়েটিভ শেপ লিখে একটা সার্চ করলাম, আমাদের ভালো একটা শেপ দরকার, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ব্যানার শেপ। হ্যাঁ এখানে আমি আসি, এই যে এখানে একটা শেপ আছে। হ্যাঁ সাপোজ মনে করেন আপনার এই শেপটাও ভালো লাগতে পারে। আর আর আপনি বলতে পারেন যে এটা কপি ডিজাইন, আমি কপি ডিজাইনও করতে পারি, কপির বাইরেও করতে পারি, ঠিক আছে। আপনি জাস্ট শেপ দেখে আইডিয়া নেবেন, মনে করেন যে আপনার এই এই ব্যাপারটা ভালো লাগছে, ঠিক আছে, আমি এটা কপি করলাম, আমি এটা কপি করলাম। ধরেন আমার এই শেপটা কন্ট্রোল টু দিয়ে এটা লক লাগালাম, লাগানোর পর আমি এই শেপটাকে মেক করবো পেন টুল দিয়ে, শিফটে ক্লিক করে এখানে ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক করে এই যে এখানে একটা ক্লিক করে অলটায় ক্লিক করে এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব, তারপর আমরা এখানে ক্লিক করে অলটায় ক্লিক করে এটা ক্লিক করে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, that's it, খানিকটা আমাদের শেপ হয়ে গেল। এখন আমরা এটাকে কপি করব না, কপি কেন করব, সো এটা ডিলিট করে দিতে পারি। আর প্রিন্টিং প্রেসে কপি ডিজাইন ডাজন্ট ম্যাটার, কাস্টমারদের ডিজাইন একটা পছন্দ, বেশিরভাগই কপি ডিজাইন করা লাগে প্রিন্টিং প্রেসে, বুঝতে পারছেন? এই যে এটাকে আপনি চাইলে এই কালারটা আর হচ্ছে কি সায়াম কালার আর হচ্ছে ম্যাজেন্টা কালার মিক্স রাখতে পারেন, ঠিক আছে, অর্থাৎ ব্লু কালারটা মিক্স রাখতে পারেন। সেটার জন্য আমরা গ্রেডিয়েন্ট কালারে গেলাম, এখান থেকে সিএমওয়াই কে, তারপর আমরা ব্লু কালারটা সিলেক্ট করে দিলাম। ওকে, ব্লু কালারটা সিলেক্ট করে এখানে যাব, গিয়ে এই পার্টটাতে আমরা সিএমওয়াই তে ক্লিক করে এটা ক্লিক করে হালকা এদিকে ডিপ করে দিতে পারি। ওকে, এই তো। এখন এটাকে আমরা কপি করে control C control F click করে এটার উপরে কপি করেছি, এটার উপরে একটা শেপ পেস্ট করেছি, এইটা হালকা বড় করে দিব, এদিকে হালকা বড় করে দিব। এটাকে আমরা ইয়েলো কালার দিতে পারি, কারণ এখানে ইয়েলো কালার ছাড়া আর কোনো কালারই, অরেঞ্জ কালার দিবেন, অরেঞ্জ কালার। এখানে তিরিশ পার্সেন্ট আছে, আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে পারেন। ওকে, তারপর কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেট ক্লিক করে এটাকে নিচে পাঠাই দিবেন। হুম, তারপর মনে করেন আপনি control C control F click করে আরেকটা কপি করে আরেকটা পেস্ট করবেন। জাস্ট শিফট ক্লিক করে কর্নারটায় হালকা টান দিয়ে বড় করে দিয়ে এটা নিচে পাঠিয়ে দিবেন। দেখেন একটা কি একটা ভাব চলে আসছে, এই যে এই ভাবটা আমাদের কাছে চলে আসছে। এখন আমরা সাপোজ মনে করেন এই যে বাড়তি অংশটা এটা ডিলিট করে দিব, তার জন্য কি করব, কন্ট্রোল অল্টার টু দিয়ে আমাদের যে আর্টবোর্ডটা লক লাগানো ছিল, এই যে এই আর্টবোর্ডটা, হ্যাঁ এই আর্টবোর্ডটা সহ সব আর্টবোর্ড সহ এগুলো সব সিলেক্ট করবো। সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে অলটাই ক্লিক করে মাইনাস চিহ্ন আসবে, দেখেন অলটাই ক্লিক ক্লিক করলেই এটা ডিলিট হয়ে যাবে। ওকে, এখন আপনাদের এই যে ছবি, এখন চাইলে আপনি এখানে বিসমিল্লাহির রহমানির রহিম বসাতে পারেন। সাপোজ মনে করেন এটা বিসমিল্লাহ, আমি এটাকে ডিলিট করে দিলাম, এখানে বিসমিল্লাহ বসাতে পারেন। কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেটে ক্লিক করে উপরে উঠাই দিলাম লেখাটা। হুম, এটা হচ্ছে নতুন ডিজাইন আইডিয়া, বুঝছেন? ডিজাইন আইডিয়া নিমিষেই আপনি বের করতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখলে, ঠিক আছে? কিভাবে আমরা ফ্রেশে জব করি, কাজ করি, এগুলাই আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করি। এইটা রাখলাম। এখন ওনার হচ্ছে কি এইভাবে এটা রাখলে রাখতে পারি, সমস্যা নাই। এই যে এইভাবে স্টক দিয়ে এই কাজটাতে স্টক দেওয়া আছে কিভাবে, সাপোজ মনে করেন আমি এটা লেখলাম, লেখার পর আমি এটা এখানে বসাইলাম, বসানোর পর এখানে কিন্তু লেখাটা হাইলাইট হচ্ছে না। এখানে কি কালার যাবে, এখানে ইয়েলো কালার যাবে, এখানে হোয়াইট কালার যাবে, বাট কাস্টমার চাচ্ছে যে এখানে আমাকে রেড কালারে দিতে হবে। তখন আপনি কি করবেন, তখন আপনাকে দিতে হবে যে রেড কালারের জন্য আপনাকে রেড কালার দিয়ে এটা নিচে স্টক স্টক কালার দিতে হবে। সেটার জন্য কি করতে হবে, এই লেখাটাকেই কপি করে এই লেখাটার উপরেই পেস্ট করতে হবে। কীভাবে পেস্ট করবো, control C control F copy করে এটার উপর পেস্ট করে কন্ট্রোল টু দিয়ে এটা লক করে দিলাম, উপরে যেটা আছে এটা লক করে দিলাম, নিচেরটা সিলেক্ট করে স্টক কালার দিব। এই যে স্টক কালার দিয়ে এই যে এই কর্নারগুলো চোকা আছে, দেখতে ভালো লাগতেছে না, তাই আমরা কি করব, স্টকে গিয়ে এটা রাউন্ড করে দিব। দেখতে পাচ্ছেন এখন দেখতে ভালো লাগতেছে। So control alt two control alt two দিয়ে এটা লক ছুটায়া কন্ট্রোল আল্ট্রা থ্রি, আবার control alt control three control three দিয়ে কন্ট্রোল আল্ট্রা থ্রি দিলে দুইটা উপরে একসাথে উঠে গিয়ে সিলেক্ট হয়ে আসবে। তখন আপনি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলবেন, that's it. না বুঝলে জানাবেন, ব্যাপারটা ক্লিয়ারলি বুঝিয়ে দেব। ওকে, এখন আসেন প্রোপাইটরের জায়গায়। প্রোপাইটর আপনি কিভাবে রাখবেন, আমার এখানে জায়গা ভালো দেখাচ্ছে না, তাই আমি এটা প্রোপাইটরটা উপরে রাখবো। আর হচ্ছে কি জায়গা তো অনেক দেখা যাচ্ছে, সমস্যা নাই। আমি এই কালারটা পিক করে দিব, এটা ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমি এই শেপটা ক্লিক করে এখানে আইড্রপার টুল দিয়ে আমি এই কালারটা দিয়ে দিব। দেওয়ার পর আমি এটা এখানে রাখবো, ঠিক আছে। এখন ছবিটা কোথায় রাখবো, ছবিটা কি কিভাবে রাখবো? ছবিটার জন্য আমি এই গ্যাপটাতেই রাখবো, সার্কেল বের করবো খুঁজে একটা সিম্পল একটা সার্কেল, এই যে এই যে সার্কেলটা আমি এখানে বানাবো। ওকে, সার্কেলটা আমি এই একই কালার রাখতে পারি। তারপর control shift C, control C control F, এটার উপর কপি করে এটার উপর পেস্ট করে আমি এটাকে হালকা হালকা ছোট করে দিব, এটাকে হোয়াইট কালার করে দিব। That's it. এই ছবিটা আমি ক্লিপিং মাস্ক করব কিভাবে? রিল্যাক্স ক্লিপিং মাস্ক ক্লিক করে এই যে এটার ছবিটার উপর উঠাবো, অর্থাৎ এই শেপটা নিচে রাখবো, এই শেপটার সাথে আমরা ক্লিপিং মাস্ক করবো, এই শেপটা নিচে রাখবো আমরা। তাহলে কি করতে হবে, এই শেপটা ক্লিক করে এই এই ইমেজটা শিফটে ধরে ক্লিক করে দুইটা একসাথে সিলেক্ট করে কন্ট্রোল সেভেন অথবা ম্যাক ক্লিপিং মাস্ক, এটার ভিতরে ঢুকে গেছে ইমেজটা। তখন আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা শুধু ইমেজটা ধরবো, ধরে এটা আমরা এইভাবে এটা দিয়ে এখন ছোট বড় করে নিতে পারি। Left button right button click করে আমরা এটাকে ছোট বড় করে এপাশ ওপাশ করে বসে দিতে পারি। That's it, হয়ে গেল। এখন দেখেন ডিজাইনটা মোটামুটি মোটামুটি একটা ভাবে চলে আসছে। এটা পুরোটাই দিয়ে এখানে দেখেছে কেমন লাগে। হুম, ওনার নাম ওনার পাশে ভালোই লাগছে, খারাপ না। আপনি এগুলো দেখবেন, দেখে দেখে বসাবেন। এখানে রেড কালার দিলে ভালো লাগে কিনা দেখেন, না বেশি হাইলাইট হয়ে যাচ্ছে, এই তো। তারপর আপনি পার্টসগুলো এই গ্যাপটাতে দিতে পারেন, পার্টস, এই পার্টসগুলা এই গ্যাপে দিতে পারেন, এই যে দিতে পারেন। এখন আমরা অথবা এই সিএনজি গাড়িটা দিতে পারেন এখানে, পার্টস পরের জায়গা রাইট বাটন ক্লিক করে একটা ঘুরাই দিব, ঘুরাই দেওয়ার পর ওকে এই সিএনজি গাড়িটা এখানে দিতে পারেন। ওনার এই গাড়িটাই পছন্দ হয়েছে, আমার কাছে গাড়িটা ভালো লাগে নাই, বাট ওনার কাছে ভালো লাগছে, তাই উনি যে পছন্দ করে তাই দিতে হবে। এই যে এই পার্টসগুলো এখানে বসাই দিলাম। তারপর নাম্বারটা, নাম্বার আপনি যেভাবে খুশি সেইভাবেই বসাতে পারেন। আমি এখানে নাম্বারটা বসাই দিলাম ওনার নামের পাশে, ওকে। আর এই হচ্ছে ওনার বিবরণ। হুম, বিবরণের পাশে আমরা চাইলে এই পার্টসগুলো রাখতে পারি, এই যে পার্টসগুলা, আর ঠিকানাটাও নিচে বসাই দিব, এটা বসাই দিলাম এইভাবে। এই তো প্রায় ডিজাইন কমপ্লিট। আপনি চাইলে এগুলো জায়গা করে নেবেন, যেদিকে জায়গা পাওয়া যায় ওইদিকেই বসানোর চেষ্টা করবেন। ওকে, যেদিকে জায়গা পাওয়া যায় ওইদিকেই বসানোর চেষ্টা করবেন। দেখেন আগে ছিল এই ডিজাইনটা, এখন আইডিয়া বের করে এটা বের করছি, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে ডিজাইন আইডিয়া বের করবেন। আর এখন যদি আবার আপনাকে কাস্টমার বলে যে এই কাজটা শেষ আমার, এখন আপনি আবার আমাকে একটা মেমো ডিজাইন করে দেন, তো আপনি মেমো ডিজাইন মেমো ডিজাইন নিয়ে আবার একটা ক্লিয়ার টিউটোরিয়াল আসবে, সেটা আপনারা ভালোভাবে দেখলে মেমো ডিজাইনের ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন মনে করলেন আপনাকে ভিজিটিং কার্ডের কথা বললো, three point two five two inch লিখে আর্টবোর্ডটা হোয়াইট কালার করে দিবেন, পরে কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। এখন আমরা কন্ট্রোল ই ক্লিক করে এটাকে মার্জিন করে রাইট বাটন ক্লিক করে মেক গাইড, এখানে আমরা ডিজাইন আবার চালু করতে শুরু করে দিতে পারি। That's it. এখানে হাইট গাইড দিলে দেখেন আমাদের ডিজাইন কমপ্লিট। ডিজাইন আইডিয়া আপনি এটা আপনার কাছে, এখন আমাকে কেউ বলতে পারবে না যেটা কপি ডিজাইন করেছি আমি, কেউ বলতে পারবে? আমি জাস্ট এই শেপটা থেকে একটা শেপ বের করছি, বের করে এখানে আমি একটা ডিজাইন কমপ্লিট করছি, ঠিক আছে? এরকমভাবে আপনি ডিজাইন আইডিয়া খুঁজে বের করতে পারেন। সো আশা করছি ভালো লেগেছে ডিজাইনটা আপনাদের কাছে। আজকে এতটুকু পর্যন্তই। যদি প্রিন্টিং প্রেসে জব করার জন্য, প্র্যাকটিক্যালি জব করার জন্য ডিজাইন শিখতে চান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদেরকে আমি ভালো কিছু দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।